কমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কিবার বারে না সে কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাথ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাথ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশন আলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণীদের দেখা যায় না মম তাই কেউ ঠাই হয় না হকনাশে হাসি না কিবারে না সে আর ঠসিরো কাল থাকে না ঠিক না बैठे ঠিক এই চেয়ার রাখার জন্য নমরুদ পরিকল্পনা করেছিল ফরাউন পরিকল্পনা করেছিল ফরাউন পরিকল্পনা করলো যে কোন পুরুষ সন্তান জন্মগ্রহণ করতে দেবে না স্বামী স্ত্রীদের মিলন করতে দিল না স্বামীরা আলাদা থাকবে স্ত্রীদের আলাদা থাকবে রাত জেগে জেগে পাহারা দিত যেন কেউ কারোর সাথে মিলন করতে না পারে কারণ তার গণক বলেছিল এমন একজনের জন্ম হবে এই পৃথিবীতে স্বপ্ন দেখে বলেছিল এমন একজনের জন্ম হবে সে জন্ম গ্রহণ করার পরে ওই ফেরাউনের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিবে এই কারণে ফেরাউন বলল শেখ হাসিনার থেকে ভয়ঙ্কর ছিল শেখ হাসিনা তো তাও গোপনে কাপানে মিলিত হতে দেশে ও মোট মিলিত হতে দিনি মোট একদম মানে কোনো রকম আগের তে এখন তো খালি চেক করি দেখে এটা করিস কি এই জামা শিবিরের কাজ ঠিক না ভাই ঠিক তো তাও তো অন্তত হওয়ার পরে বলার ওর হিসেব ছিল যে ওই পর্যন্ত জাতি দেব না ও যে শিবির করা পর্যন্ত পৌঁছবে ও পর্যন্ত জাতি দেব না তার জন্যে কি মানে কোনো স্বামী স্ত্রী মিলন করতে পারবে না এরপরেও আল্লাহর পরিকল্পনা কি অফ রাখা যায় আমাদের কথা হল ডক্টর ইউনুস সরকারকে বলে দিতে চাই আপনি নির্বাচন দেন না দেন আপনার মাথায় রাখতে হবে এই বাংলাদেশের জনগণ এখন কি চায় বাংলাদেশের জনগণ এখন বলে সব কিছু দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ ঠিক না ঠিক আমরা বঙ্গবন্ধু দেখেছি রহমান দেখেছি এরশাদ দেখেছি খালেদা জিয়া দেখেছি শেখ হাসিনা দেখেছি এই বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার দেখেছি স্বৈরাচার সরকার দেখেছি ফ্যাসিস্ট সরকার দেখেছি এখন এই বাংলাদেশে একটি ইসলামের সরকার দেখতে চায় আমরা একটু দাড়ি ডলা টুপিওয়ালাদের হাতে দেশটা ছেড়ে দিয়ে দেখতে চাই এই দেশে নিরাপত্তা আসে নাকি আসে না আমরা তো দেখলাম সোনার বাংলাদেশ গড়ে দিতে চেয়েছে আমরা দেখেছি নতুন বাংলাদেশ গড়তে চেয়েছে আমরা দেখেছি সবুজ বাংলাদেশ গড়তে চেয়েছে আমরা দেখেছি ডিজিটাল বাংলাদেশ গড়তে চেয়েছে আমরা দেখেছি স্মার্ট বাংলাদেশ গড়তে চেয়েছে কিন্তু এই বাংলাদেশ গড়তে পারে নাই গড়তে চেয়ে স্বপ্ন দেখিয়েছে জনগণের স্বপ্ন পূরণ করতে পারে পারে নাই আমরা আগামীতে দেখতে চাই ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ যদি তারপরে শান্তি না আসে আমরা আলেমোল আমার কথা বলা বন্ধ করে দেব ঠিক না ইসলামের বাংলাদেশ যদি দেখতে হয় কোরআনের বাংলাদেশ যদি দেখতে হয় তাহলে সেই কোরআনের সাথে ইসলামের সাথে আমাদেরও সম্পর্ক রাখার দরকার আছে না নাই সুতরাং আজকের এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিতে হবে আর অন্য কোনো পথ নয় অন্য কোনো মত নয় আল্লাহ প্রদত্ত বিশ্ব নবী হজরত সাল্লাম প্রদর্শিত পথেই আমাদের জীবনকে চালাতে হবে আমরা উনিশশো একাত্তরে রক্ত দিয়েছি আমরা উনিশশো বাহান্ন ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারিতে রক্ত দিয়েছি আমরা দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি আমাদের আবু সাইদ মুগ্ধ রক্ত দিয়ে এই দেশের এখনো স্বাধীনতা দিতে পারে নাই শুধুমাত্র স্বাধীনতা কিভাবে আনতে হয় সেই পথটা দেখিয়ে গিয়েছে বলেন ঠিক কিনা স্বাধীনতা কিভাবে আনতে হয় আবু সাহেব দেখিয়ে দিয়েছে জীবনের মায়া করে ঘরের কোনায় বসে থাকলে হবে না বুকটাকে পেতে দিতে হবে রাজপথে মুগ্ধ দেখিয়েছে ঘরের কোনায় বসে থাকলে হবে না পানি নিয়ে ছুটতে হবে রাজপথে মানুষকে পানি পানি বলে চিৎকার করে পানি পান করাতে হবে আমার আমিন আমার ইয়াকিন আমার অসংখ্য ছাত্র জনতা তারা রাজপথে থেকে রক্ত ছড়িয়ে প্রমাণ করে দিয়েছে এই দেশে যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হয় তাহলে স্ত্রী স্ত্রীর আসলের তলে থাকলে হবে না মায়ের আসলের তলে থাকলে হবে না বাবার স্নেহের কোলে থাকলে হবে না গ্রামে গঞ্জে ঘরে নীরবে নিভিতে বসে থাকলে হবে না কোরআনকে বুকে ধারণ করে রাজপথে থেকে যদি বুকের রক্ত ঢেলে দিতে পারি সেই রক্তের সাগরে সাতার কেটে কেটে রক্তের বন্যায় অন্যায় ভাসিয়ে দিয়ে কোয়াখালি মার পতাকা আল্লাহর কোরআন বিজয় করা সম্ভব হবে বলেন ঠেকেরা সেই কোরআনের বিজয় দেখতে চান কারা কারা দুটি হাত দেখতে চায় সাতক্ষীরার মানুষ নাকি খুব গরম

ক্ষমার নেতা কমার নেতা তাকবীর তাকবীরের স্লোগানে প্রকম্পিত করতে হবে তাকবিরে শয়তান পালায় তাকবিরে ফ্যাসিস্ট পালিয়েছে এই তাকবিরেই যারা তাকবীরের বিরুদ্ধে যাবে তারা পালাবে আমার উপদেষ্টা পরিষদের খুব কাছের একজন ডক্টর ইউনুসের তাওহিদি জনতা নিয়ে কটাক্ষ করেছিল। ঠিক না বে ঠিক পরবর্তীতে আবার ক্ষমা চেয়ে নিয়েছে না নাই নাই কারণ তাউহিদি জনতা নিয়ে খেলা করা যাবে না এই বাংলাদেশের প্রতিটা আন্দোলনে রক্ত ঝড়িয়েছে তাওহিদি জনতা স্বপ্ন চত্বর রক্তের হয়েছে তাও হিদি জনতার রক্তে কোরআনের আন্দোলন যারা করে এই সাতক্ষীরার মাটি সাতক্ষীরার বাড়িঘর বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে তাও হিদি জনতার বাড়িঘর এমনকি যারা চব্বিশেও শহীদ হয়েছে তারা কারাপ শান্ত মুখ আমি নিয়াকিন কোন রাম নয় কোনো বাম নয় কোনো নাস্তিক মুরতাদ নয় কোন সহভাগি নয় রক্ত দিয়েছে আমার মুসলমান মুসলমান ভাইয়েরা সুতরাং এই জমিনের মুসলমানদের মুসলমান ভয় পেলে চলবে আর তাও জনতা নিয়ে যদি কটাক্ষ করে তাইলে তাদের এই দেশে থাকা তারা কোথায় যাবে